সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমি তোমাদের যেটা কথা বলছি সেটা হচ্ছে অনুশীলনী 1.3 নিয়ে। সেখান থেকে আমরা যে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু ছিল সেটা আমরা করেছি। তো এখন যেটা আছে সেটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা লসাগুটা নির্ণয় করব। তো ইউক্লিডীয় পদ্ধতি যদি আমরা লসাগুটা নির্ণয় করতে চাই তাহলে আমাদের যে কাজটুকু করতে হবে একেবারেই আমরা সহজভাবে করব এবং আগে যেটা জানি সেই নিয়মে আমরা করব। তো আমরা এখানে 4 নম্বর প্রশ্ন, এখানে 1 2 3টি প্রশ্ন রয়েছে, 3টি আমরা সমাধান করব। এর আগে কিন্তু আমরা সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দিয়েছি, সেটা তোমরা দেখে আসতে পারো। তো 4 নম্বরের মধ্যে এখানে আছে ক নম্বরে আছে হচ্ছে 96 আর হচ্ছে 120। তো ইউক্লিডীয় পদ্ধতিতে করতে হলে আমাদের যেটা করতে হবে, প্রথমেই আমরা এইভাবে একটা দুই পাশ দিয়ে আমরা একটা রেখা, দুইটা রেখা টানবো। এখন হচ্ছে আমরা আমার নিয়মটা একটু বুঝো, নিয়মটা শোনো, তারপর তোমরা এগুলো পারবে। আমরা কমপক্ষে একাধিক সংখ্যাকে ভাগ যেতে হবে এরকম একটা ভাজক নিব, তবে সেটা মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে আমরা একেবারে ছোট থেকে মৌলিক সংখ্যা যেটা 2, আমরা 2 দ্বারা চেষ্টা করব। 2 দ্বারা যদি না যায় তারপর 3 দ্বারা, 3 দ্বারা যদি ভাগ না যায় 3-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 5, 5 দ্বারা চেষ্টা করব। 5 দ্বারা যদি ভাগ না যায় তাহলে আমরা চেষ্টা করব হচ্ছে 7 দ্বারা। ওইভাবে আমরা একটু একটু করে এগিয়ে যাব। তো এখানে দেখি আমাদের এখানে প্রথমে এটা জোড়, এটাও জোড়, তাহলে 2 দ্বারা ভাগ যাবে। 2 দ্বারা ভাগ গেলে এটা হবে 48 দুগুণে 96, আর এটাকে 6 দুগুণে 12 আর একটা শূন্য, মানে 60 দুগুণে হচ্ছে 120। আবার আমরা 2 দ্বারা যদি ভাগ করি, কারণ এটা জোড় এটা জোড়, এই জন্য 2 দ্বারা ভাগ যাবে নির্দ্বিধায়। 2 দ্বারা এটাকে ভাগ করলে এটা হবে 24 দুগুণে 48 আর 30 দুগুণে 60। আবার 2 দ্বারা ভাগ যাবে 12 দুগুণে 24, 15 দুগুণে 30। এবার কিন্তু 2 দ্বারা যাবে না, একটাকে যাবে। একটাকে ভাগ গেলে কিন্তু ভাগ করতে পারবা না, এটা কখনোই সম্ভব না, আমাদের একাধিক সংখ্যাকে ভাগ যেতে হবে। তো এখন আমরা 3 দ্বারা ভাগ করি, 3 দ্বারা ভাগ করলে 3 4 12 আর 3 5 15। তো আমরা এখন এই যে ভাগ করলাম, এখন কিন্তু এখানে একটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, একটা যৌগিক আছে, কিন্তু এটাকে ভাগ করলে আমাদের হচ্ছে না। তো আমাদের আর কোনো সংখ্যা দ্বারা এটাকে ভাগ দেওয়া সম্ভব না। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় ল সা গো, এই যে আমরা যত দিয়ে ভাগযোগ আছে তত দিয়ে এবং ভাগশেষ যত ছিল মানে ভাগফলটা যত ছিল তত দিয়ে গুণ করব। 2 গুণ 2 গুণ 2, 2 গুণ 2 গুণ 2, 3 গুণ 4, 3 গুণ 4 গুণ হচ্ছে 5। তো এখন আমরা গুণ করে ফেলি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, আর এখানে হচ্ছে 4 5 20, 24 আর 20-এ যদি আমরা গুণ করি 24 20, শূন্যর গুণ থাকলে শূন্য আমরা এই পাশে নিয়ে দিই, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তাহলে কত হলো এখানে 480। তো আমাদের উত্তর কিন্তু হবে এই 480। এই যে পদ্ধতিটা করলাম সেটাই হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি। তো এখানে আমরা ক নম্বর সমস্যাটি সমাধান করলাম। আমরা তারপরে দেখব আমরা খ নম্বর যেটি আছে সেটি একই নিয়মে দেখব একইভাবে। খ নম্বরে আছে হচ্ছে 35, তারপর হচ্ছে 49 এবং 91। তো আমরা কি বলছিলাম, প্রথমে আমরা দুইটা রেখা দুই পাশে টানবো। টানার পর আমি দেখব প্রথম সর্বনিম্ন যে মৌলিক সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ যায় কিনা। এটা দিয়ে ভাগ যাবে না, 2 দিয়ে ভাগ করা যাবে না। 3 দ্বারা যায় কিনা দেখি আমরা। 3 দ্বারা একটাকেও ভাগ করা যাচ্ছে না, 3 দ্বারা যাচ্ছে না। এখন 4 দ্বারা দেখি, 4 দ্বারা, 4 তো মৌলিক সংখ্যা না, সেটা দিয়ে প্রশ্নই আসে না। এখন আমরা 5 দ্বারা দেখব, 5 দ্বারা এটাকে ভাগ যাবে, কারণ আমরা জানি কি যদি একক স্থানীয় অঙ্কটি 5 বা 0 হয় তাহলে এটাকে 5 দ্বারা ভাগ করা যায়, এটাকে যাবে, বাকিগুলো যাবে না। তাহলে আমরা 5 শেষ, এরপর 7, 7 দ্বারা এটাকে যাবে, এটাকে যাবে, এটাকে যাবে। তাহলে আমরা 7 দ্বারা যদি ভাগ করি, 5 7 35, 7 7 49, আর এটা হচ্ছে 13 বার। এবার একটু বিষয় খেয়াল করো, এখানে হচ্ছে সবগুলো হচ্ছে কি, সবগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে আর ভাগ দেওয়া কখনোই সম্ভব না। যদি সম্ভব না হয় আমরা কি করব, আমরা লিখব সুতরাং নির্ণেয় la sa gu, নির্ণেয় লসাগু 7 গুণ 5 গুণ 7 গুণ হচ্ছে 13। তো এবার আমরা দেখি 5 7 35, 35-এর সাথে আমরা যদি 7 গুণ করি তাহলে কত হয়, আমরা গুণ করে ফেলি এখানে, তোমরা অবশ্য আলাদা আলাদা গুণ করে নিয়ে আসবা। 5 7 35, হাতের আছে 3, 3 7 21, আর 3 হচ্ছে 24, ঠিক আছে। আবার আমরা দেখি 5 7 35, হাতের আছে 3, 3 7 21 আর 3 24। এখন আমাদের আবার কত আছে 13, আমরা আবার এটাকে 13 দ্বারা গুণ করি, 3 5 15, হাতের আছে 1, 3 4 12 আর 1 13, হাতের আছে 1, 3 দুগুণে 6 1 7, এক অঙ্ক আমরা ইয়ে করলাম সেটা আমরা দিলাম। এখন আমরা 1 দ্বারা গুণ করি, 5 1 5, 4 1 4, 2 1 2। আমরা যদি এটা যোগটা করি 5 8 4 7 11, হাতের আছে 1, 1 আর 2 হচ্ছে 3, তাহলে কত হলো এখানে 3185। এবার উত্তর কিন্তু এটা। তো প্রিয় শিক্ষার্থী, এখানে আর একটি সমস্যা রয়েছে, আমরা সেটাও সমাধান করব। আমরা এক এক করে পুরো বইটাকেই আমরা সমাধান করে ফেলব। তো এবার গ নম্বর একটু বড় সড়ো, গ নম্বর হচ্ছে 33, তারপর হচ্ছে 55, তারপর হচ্ছে 60, 80, 90। তো আমরা বরাবরের মতো ইউক্লিডীয় পদ্ধতি আমরা ওইভাবেই করি। এখন আমাদের কি করতে হবে, প্রথমে আমরা দেবো 2 দ্বারা ভাগ যায় কিনা। হ্যাঁ, 2 দ্বারা যাবে, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, 2 দ্বারা দিতে পারবো। কিন্তু 2 দ্বারা 33কে ভাগ দেওয়া সম্ভব না। যদি ভাগ দেওয়া সম্ভব না হয় উত্তরটা আমরা এখানে রাখবো। 55কে ভাগ দেওয়া সম্ভব না, তাহলে 55 আমরা এখানে রাখবো। 60কে কিন্তু ভাগ যাবে, 30 দুগুণে 60, 40কে যাবে, সরি 80কে যাবে, 40 দুগুণে 80, আর এটা হবে 45। এবার আমরা দেখি আবার 2 দ্বারা আমি দিয়েছি কেন, এটা জোড় এটা জোড়, তাহলে এগুলো বিজোড়, 2 দ্বারা ভাগ যাবে না। 33, 55, এটাকে ভাগ করলে 15 দুগুণে 30, 20 দুগুণে 40, আর হচ্ছে কত 45। এবার এখানে আমরা যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে এটাকে 2 দ্বারা যাবে, আর কোনোটাকে 2 দ্বারা যাবে না, একটাকে গেলে হবে না, কমপক্ষে একাধিক যেতে হবে, ঠিক আছে। তো আমরা 2 দ্বারা যেহেতু যাবে না, 3 দ্বারা দেখি, 3 দ্বারা এটাকে যাবে, 3 11 33 হবে, 3 দ্বারা কিন্তু এটাকেও যাবে, 3 দ্বারা এটাকেও যাবে, তার মানে 3 দ্বারা আমি দিতে পারবো। 3 দ্বারা এটাকে ভাগ করলে 3 11 33, 55কে 3 দ্বারা ভাগ করা সম্ভব না, 3 5 15, 20কে ভাগ যাবে না, তাই 20ই থাকবে, আর এটা হচ্ছে 3 15 45। তো আবার আমরা দেখি 3 দ্বারা যায় কিনা, 3 দ্বারা আর এটাকে যাবে, কিন্তু আর বাকিগুলো যাবে না, ঠিক আছে। যেহেতু না যায় তাহলে বাদ। এখন আমরা 3-এর পরে কত 5, 5 দ্বারা এটাকে যাবে, এটাকে যাবে, এটাকে যাবে, এটাকে যাবে, তাহলে আমরা এখানে রাখলাম 11কে ভাগ করা যাবে না, 11 থাকবে। 55কে ভাগ করলে 5 11 হচ্ছে 55, আর এটা 5 একে 5, 4 5 20, 3 5 15, ঠিক আছে। তো আবার আমরা দেখি এটাকে 3 দ্বারা যাবে, আর যাবে না, হ্যাঁ 2 দ্বারা যাবে, যাবে না, কিন্তু 11 দ্বারা যাবে, 11 একে 11, 11 একে 11, আর এই 1কে ভাগ যাবে না, এটাই থাকবে, 4কে যাবে না, 3কে যাবে না। এখন আমাদের এখানে একটা মৌলিক সংখ্যা দেখতে পাচ্ছি, একটা যৌগিক আছে, কিন্তু এটাকে আর অন্য কোনো সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারবো না, কারণ একটাকে ভাগ করা যাবে যে কোনো। তো আমরা এখানে লিখব সুতরাং নির্ণেয় ল সা গু, এই যে আমরা এই পাশ থেকে করবো 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 11 গুণ 1 লেখার দরকার নাই, 4 গুণ হচ্ছে 3। তো তোমাদের যদি গুণ করতে সমস্যা হয়, অনেকে আছো ক্যালকুলেটর ইউজ করো, কিন্তু ক্যালকুলেটর একটু দূরে রাখার চেষ্টা করবা, যাতে যন্ত্রটা তোমার উপরে, তোমাকে যন্ত্রে না চালাইতে পারে, তুমি যাতে যন্ত্র চালাতে পারো, ঠিক আছে। এভাবে গুণ করে ফেলবা, 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, তার মানে এই পর্যন্ত 60 হয়েছে, তাই না? 60কে আমরা 11 দ্বারা গুণ করবো। এই যে 60কে যদি আমরা 11 দ্বারা গুণ করি, 1 0 0 6 0 0, আবার 0 6, তাহলে কত হলো এখানে 660, তার মানে এই পর্যন্ত চলে গেছে 660।
তারপর কত আছে 12, তো আমরা 12-র দ্বারা যদি গুণ করি 3 4 12, তাই না? 2 0 0, 6 দুগুণে 12 হাতের আছে 1, 6 দুগুণে 12 রেখে 13। তো একটা এক ঘর আমরা ছেড়ে দিয়েছি, 1 0 0, 6 1 6, 6 1 6। এবার আমরা যোগ করি এখানে 0 0 0, 2 আর 0 যোগ করলে 2, 3 আর 6 হচ্ছে 9, তারপর 1 আর এই হচ্ছে 7। তো আমাদের এই যে লসাগুর উত্তরটা হচ্ছে 7920। তো প্রিয় শিক্ষার্থী, এই যে লসাগুটা করলাম তোমাদের কাছে কেমন লেগেছে, কতটুকু কঠিন লেগেছে বা কতটুকু সহজ লেগেছে সেটা আশা করি জানাবে। জানালে আমরা আরও উদ্দীপনার সাথে আমরা অন্যান্য সামনে আমরা আগাতে একটু পছন্দ করব আর কি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।